এটাই তো অবাক লাগে যে এখনো নিজের বাড়িটাকে যে কিভাবে প্রবেশ করতে হয় এটাই শিখতে পারলেন না, এটা এখনো আমলে নিয়ে আসতে পারেন নাই। আপনি কিভাবে আশা করছেন যে আল্লাহর এত সুন্দর জান্নাত আপনি প্রবেশ করবেন? তাই আপনাকে ছোটখাটো জিনিসগুলো দিয়ে আগে শুরু করতে হবে ইনশাআল্লাহ। প্রত্যেকে সালাম দিয়ে বাড়িতে ঢুকবো ইনশাআল্লাহ। কে কে আমরা সালাম দেবো না একটু হাত তুলি। দেখেছেন বাঙালি এরা, মানে এরা একদম টাটকা বাঙালি, মানে ভেজাল নেই। এতক্ষণ ভাবছিলাম যে বাংলা বুঝেন না। আরে ভাই আমি উল্টো করে প্রশ্ন করি, একটু শেষ পর্যন্ত শুনবেন। মানে হুজুকে বাঙালি, হুজুর তো খারাপ জিনিসে হাত তুলতে বলবে না। সালাম দিয়ে ঢুকবো তো ইনশাআল্লাহ, স্ত্রীকে সালাম দেবো তো ইনশাআল্লাহ। আচ্ছা কে কে বিয়ে করেছে একটু হাত তোলে তো দেখি। আরে এই কটা চাচা আপনার বিয়ে করেননি? দেখো দেখি ভাই, হাত তুলতে আপনাদের এত লজ্জা। আরে কে কে বিয়ে করেছেন হাত তুলেন। মাশাআল্লাহ, উনি আবার দুই হাত তুলেছে, কি আবার দুটো করেছেন নাকি? আচ্ছা কে কে বিয়ে করেননি তারা হাত তোলেন। গরিব যারা, মিসকিন, এই কয়টা মিসকিন, মানে যারা বিয়ে করেনি তারা কি, এরা যে মিসকিন। আচ্ছা হাত নামান, কে কে বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না? হ্যাঁ কেউ নাই? মানে বিয়ে করার ইচ্ছা আছে, মন চায় বিয়ে করতে, বারবার মনে হচ্ছে কত মানে শীত চলে যাচ্ছে, মানে এরকম ফিল করছেন, কিন্তু আব্বা মা বিয়ে দেয় না। এরকম কেউ আছেন রুগী? কেউ নাই? একটাও নাই? কই, কোন দিকে রে ভাই? ওই ভলেন্টিয়ার নাকি রে ভাই? দেখেন আল্লাহ নবী বলছেন যার সামর্থ্য আছে সে বিয়ে করবে। সহিহ বুখারী 5090 নম্বর হাদিস। তো আপনারা বিয়ে করবেন, স্ত্রীর দরকার, আপনার বউ দরকার, প্রয়োজন। এই প্রয়োজনের কথাটা বাপকে বলতে পারেন না, লজ্জা পান। তার মানে আপনি এখনো সামর্থ্য হয় নাই আপনার। আপনার একটা মোটরসাইকেল প্রয়োজন হলে বাপের কাছে বারবার বলেন যে বাইক লাগবে, বাইক লাগবে, বাইক লাগবে, জোর করে বাইকটা তো ঠিক কিনে নেন, কেন আপনার জরুরত আছে, কিন্তু স্ত্রী দরকার, বউ দরকার, এটা বলতে আপনি লজ্জাবোধ করেন। অতএব আপনি এখনো ম্যাচুরিটি আপনার আসে নাই, এখনো বিয়ে করার যোগ্য হয় নাই। যারা এই বাপকে বলতে পারে না যে আব্বা আমার বউ প্রয়োজন, স্ত্রী প্রয়োজন, বিয়ের প্রয়োজন, বলার যাদের এখনো হিম্মত বা সাহস হয় নাই, তারা আগামী কাল থেকে সিয়াম পালন করবেন, মানে রোজা করবেন। নয় বলছে যার সামর্থ্য আছে বিয়ে করো, যার সামর্থ্য নাই কি করবে? কি করবে? সিয়াম করবেন, রোজা করবেন। খবরদার হাতকে আবার বউ ভাবিয়েন না, বাকিটা বললাম না। মানে এমন অনেকজন আছে মানে এই জিনিসগুলোকে ব্যবহার করে মানে স্ত্রীর চাহিদাটা পূরণ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের বিয়ে এখনো করেনি, আগামী বছর করে যেন একটা সন্তান নিয়ে এই ওয়াজ মাহফিলে শুনতে আসতে পারে, সেই ব্যবস্থা তুমি করে দাও। সকলে বলি আমিন।
চাচা আমিন বলছে এই দোয়াতে? চাচা এই দোয়াতে আমিন বলিয়েন না, এই দোয়াতে যদি আমিন বলেন তাহলে একটা চাচি চলে আসবে। এই দোয়া যদি আপনি করেন আর আল্লাহ যদি কবুল করে নাই, ভয়ঙ্কর পরিস্থিতি আছে। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় যে আমলে নবীর সঙ্গী হওয়া যায়। ইনশাআল্লাহ বাড়িতে প্রত্যেকে স্ত্রীর সঙ্গে, পরিবারের সঙ্গে, বাবা মা ভাই বোন সবাই একে অপরের সঙ্গে সালাম চর্চা ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে নবীর প্রাথমিক মুসলিম, যে আপনি মুসলিম এটা পরিচয় যে একে অপরকে সালাম দিবেন। কি দিবেন? সালাম দিবেন। আর বাড়িতে প্রবেশ করে সালামের প্র্যাকটিসটা মুসলিমদের পরিবারে ঘরে ঘরে যেন হয়। আল্লাহ তুমি এই আমলটাকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। চলেন, আপনার ছেলে চুল কাটা, কি কি কোয়ালিটির চুল কাটে? একটা নবীর আদর্শতে চুল কাটেন, এক জায়গাতে নবীর আদর্শ আছে। কেউ কাটছে তেরে নাম কাটিং, আছে না ভাইজান? কেউ আছে গাজনি কাটিং, গোটা টাকলা মাঝখান দিয়ে ফেলে দিয়েছে, এটা একটা নতুন স্টাইল। কেউ বলছে যে এইদিকে আছে, পেছনে নাই, সামনে দুটো ঝুটি আছে। ভাই আছে না নাই কথা বলেন? এমন আছে। মনে রাখবেন, আল্লাহর নবীর প্রত্যেকটা জায়গায় সুন্নাত আছে না নাই? সুন্নাত আছে। আর সেই সুন্নাতকে সামনে রেখে আপনাকে জীবনে চলতে হবে। সেই মুসলিম হাদিস নাম্বার 195, আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি পুরুষ মানুষ যে টাকনার নিচে জামা কাপড় প্যান্ট যায়, তার ওই জায়গার স্থান থাকার জায়গা জাহান্নাম। কোথায় কথা বলেন? মাকদমিনা নার। যে পুরুষের টাকনার নিচে জামা কাপড় প্যান্ট চলে যাবে, সেই জায়গাটা কম পক্ষে সেই অংশটা কোথায় যাবে? কোথায় যাবে? জাহান্নামে। এখন আপনার পা যদি জাহান্নামে যায়, মাথা কি নবীর সঙ্গে থাকবে জান্নাতে? কি বলছেন? আপনার এই অংশটা যদি জাহান্নামে চলে যায়, টাকনার নিচে অপরাধ বেশি বড় নয়, কিন্তু মুসলমানের এটা ড্রেস। একজন পুলিশ অফিসার, সে যখন নতুন চাকরি পায়, পুলিশের পোশাকটা পরে সে গর্ববোধ করে কি করে না? করে কি করে না? একজন ডাক্তার তার গাড়িতে দেখবেন প্লাস চিহ্ন লিখে দেয়, কেন? সে গর্ববোধ করছে, সে ডাক্তার। প্রত্যেক প্রফেশনাল লোক তার ইউনিফর্ম, তার ড্রেস, তার পোশাককে নিয়ে গর্ব করে। কিন্তু মুসলমান আপনি পোশাক নিয়ে গর্ব করেন না। তাই যুবক তরুণ যারা আছেন তাদেরকে একদম 24 ঘন্টা নয়, আগামী কালকে যতগুলো আপনার জামা প্যান্ট, বিশেষ করে প্যান্ট আছে, যতগুলো লুঙ্গি প্যান্ট যা আছে টাকনার ওপরে কেটে পড়তে হবে। পারবেন ইনশাআল্লাহ? আপনি কি করবেন? ওই হুজুর আছে দেখবেন 350 জর্দা দিয়ে পান খায়, কিছু হুজুর আছে না? হ্যাঁ, 350 জর্দা দিয়ে পান খায়, আর দেখবেন টাকনার নিচে হুজুরের পায়জামা পাঞ্জাবি, রাস্তায় ঝাড় দিতে দিতে চলে যাচ্ছে, উঁচু একটা টুপি পরবে দেখবেন, আর 350 জর্দা মারবে, মেরে বলবে এই করেছে ওই করেছে ওই করেছে, সমালোচনার ঝড়। সমাজে আছে না নাই? আছে। এখন বলেন তো, এই হুজুর যদি টাকনার নিচে কাপড় প্যান্ট পরে ঘুরে বেড়ায়, তাহলে আম জনতা সাধারণ মানুষ কিভাবে টাকনার উপরে প্যান্টটাকে পরবে? কারণ হুজুর নিজেই টাকনার নিচে কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। এরকম আছে না ভাইজান? আবার দাবি করে তারা নাকি আশিকের রাসূল। কিসের রাসূল?
আশেকে রসুল দেখা যায় কোন সময়? বর্ষাকালে দেখবেন কিছু ব্যাঙ আছে, চিৎকার মেরে বারবার ঘ্যাঙর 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 করে ডাকতেই থাকে। কিছু আশেকে রসুলের ব্যক্তি আছে, দেখবেন দাবি করবে আশেকে রসুল। ওইকে দেখা যায় শুধু রবিউল আউয়াল মাসের 12 তারিখ আসলে একদম মাঠ ঘাট তারা কাওয়ালি বাজিয়ে, ডিজে বাজিয়ে নবীজির আগমন শুভেচ্ছা স্বাগত চিৎকার করে মানুষকে বুঝায় যে তারাই ধার্মিক, তারা নবীকে ভালোবাসে। অথচ 350 জর্দা গালে পড়া আছে। আছে না ভাইজান? আছে তো, সমাজে দেখা যায় না। আমি কাউকে কষ্ট দিচ্ছি না।